আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি ব্র্যান্ড। রুহুল কবির রিজভী তিন চার দিন আগে বলতেছে বাংলাদেশ আওয়ামী লীগের থেকে নাকি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা মানুষ কম ছিল। আমার কথা হচ্ছে, যে দলের নেতৃত্বেই বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে, যে দলের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, সেই দলের লোক নাকি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ কম করেছে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, উনিশশো বাহাত্তর সালের পরে বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করত। তো উনিশশো একাত্তর সালে তো নাইনটি এইট থেকে হান্ড্রেড পার্সেন্ট কাছাকাছি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগ করতো, হয়তো দুই পার্সেন্ট রাজাকার ছিল। বাংলাদেশের মধ্যে জামাতি বলেন, বামাতি বলেন, আপনাদের বিএনপি বলেন, নুরু গুরু ছাগল যত ধরনের দল আছে সকল দল আওয়ামী লীগের বিপক্ষে ছিলেন পাঁচই আগস্টের আন্দোলনে। শুধু আওয়ামী লীগ একাই এক এক পাশে ছিল, আর আপনারা সকলেই বিপক্ষে ছিলেন। তারপরে আর্মিদেরও আপনাদের সাপোর্ট ছিল। তারপরে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পতন ঘটাতে পেরেছেন পনেরো ষোলো বছরের শাসন আমল। তা না হলে আপনারা যত ধরনের দল ছিলেন সকল দল মিলেও বাংলাদেশ আওয়ামী লীগের পতন ঘটাতে পারতেন না। কিন্তু পতন হয়েছে, হওয়ার দরকার ছিল, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে রন্ধে রন্ধে অনেক নেতার দুর্নীতি ঢুকে গিয়েছিল, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপে তারা যুক্ত হয়ে গিয়েছিল, দলের চেইন অফ কমান্ড ভেঙে গিয়েছিল, তারপর তৃণমূলও দুর্বল হয়ে গিয়েছিল। সেই কারণে পতনের কারণে একদিক দিয়ে ভালো হয়েছে দলের জন্য। কেন ভালো হয়েছে? দলের মধ্যে সুশৃঙ্খলতা ফিরে আসবে, তৃণমূল শক্ত হবে, দল আবার সুসংগঠিত হবে। তার মানে এ না যে বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে যাবে। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই যে এই দেশের রাজনৈতিক ব্র্যান্ড, এটাকে অস্বীকার করতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ফিনিক্স পাখির মতো ফিরে আসবে, খুবই দ্রুত ফিরে আসবে। এটা জনগণ ফিরিয়ে আনবে, কারণ এটা জনগণের দল, এই দেশের মুক্তিযুদ্ধের সপক্ষের দল। এই দলকে কখনো দাবিয়ে রাখতে পারেনি, দাবিয়ে রাখতে পারবে না, যত ধরনেরই কথা বলুক না কেন, হেয় করে এই দলকে। কারণ হাতি গর্তে পড়লো পড়লে চামচিকেও লাথি মারে। কথা বুঝতে পেরেছেন? এখন খারাপ সময় যাচ্ছে, চুনুপুটিও এসে এখন বক্তৃতা দিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ লাশ। আরে ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ যদি লাশ হয় তাহলে কথা বলতেছে কি? আমরা কি বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করা বাদ দেন, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে কথা বলতেছি। আমরাও কি লাশ? আমাদের মতো এরকম তরুণ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আছে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে সমর্থন করে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যেসব দুর্নীতিগ্রস্ত নেতা ছিল, দুর্নীতিগ্রস্ত মানুষ সমর্থনকারী আছে, তাদেরকে আমরা ঘৃণা করি, অবশ্যই ঘৃণা করবো, সামনেও ঘৃণা করব। তার মানে এ না যে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি দলকে আমরা ঘৃণা করব, আমরা ব্যক্তিকে ঘৃণা করব।
এটাই সকলের হওয়া প্রয়োজন। তাই যারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে খারাপ কথা বলতেছেন, তারা ইতিহাস মনে হয় ভুলে গিয়েছেন। ইতিহাস কিন্তু আবার রিপিট করে আপনাদের পড়া প্রয়োজন, তা না হলে আপনাদের সামনে পরিস্থিতি ভয়াবহ হবে। কারণ আপনারা ইতিহাসে বিকৃতি ঘটাচ্ছেন, তাই নয় কি? বিএনপির মধ্যে এখনো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা আছে, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। হয়তো বা দল অন্য একটা করে, কিন্তু মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে। সেটা আপনারা ভিডিওতে দেখেন না। অনেকে এসে মুক্তিযুদ্ধের পক্ষে কি কথা বলে, বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে নিয়ে কি কথা বলে, সেটা দেখেও কেন কানার মতো বসে আছেন। সেগুলো সকল কিছু শুনেন, বিএনপির লোকেরও কি বলতেছে। বাংলাদেশের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট ছাড়া। তারা এই দেশকে পাকিস্তানের হাতে বিক্রি হতে দিবে না। এই দেশকে তারা মনে প্রাণে ধারণ করে, মনে প্রাণে ভালোবাসে। আর বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের ব্র্যান্ড, এবং ব্র্যান্ড হিসেবে রাজনৈতিক দল হিসেবে থাকবে। খুব শীঘ্রই বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসছে। ধন্যবাদ সকল।